গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গত পরশু দিন তোমরা কোনো ভিডিও পাওনি, কারণ পরিস্থিতি একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো, সেই কারণের জন্য ভিডিও করা ছিল, বাট এডিট করা হয়নি, ভিডিও এন্ড করা হয়নি। তোমরা এন্ডিংয়ে দেখবে আগের দিনের ভিডিওর এই নাইটিটা পরা আমি, কারণ আজকেই আমি ওই ভিডিওটা এন্ড করে তারপরে এডিট করে পাবলিক করব। এখনও পর্যন্ত ইচ্ছে আছে, এখনও পর্যন্ত করিনি। তো সেই দিন পরিবারেরই এক সদস্যের জ্ঞাতির এক সদস্যের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়। এখনও খারাপই চলছে, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। সেই কারণের জন্য আর কি মন মানসিকতা ঠিক ছিল না। বর এসেই সাথে সাথে চলে যায় দেখা করতে। তো সেই কারণের জন্যই ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এটাই হচ্ছে কারণ। আর সিরিয়াস কারণ কি হবে, ভগবানের কাছে প্রার্থনা করো যেন উনি সুস্থ হয়ে যায়, ব্যাস। আর আজ হলো মঙ্গলবার, এখন ওই 9টা 12 মতন বাজে, আর সকাল 9টা 12 বাজে। আর বর আজকে আর্লি গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ গতকালকে অর্থাৎ সোমবার আমার হাত থেকে কোনো কাজ সরেনি। এক তো গত 3 রাত ধরে ঘুম হচ্ছে না গরমের জন্য, তারপরে পিরিয়ড হয়েছিল, সেই কারণে অসহ্য, মানে অসহ্য লাগছিল, কোনো যন্ত্রণা টন্ত্রণা না, অসহ্য লাগছিল। একেতে ওইভাবে গরম, তার মধ্যে প্রথম দিন একটু অসহ্য হয় লাগে আমার। তো সেই কারণের জন্য কোনো কাজও করিনি, ভিডিও করতে ইচ্ছা করিনি, কিচ্ছু করিনি। তো প্রত্যেক দিন এরকম করলে তো আর হবে না, সেই কারণের জন্য কাশিটা বেড়েছে। আজকে থেকে এই এখন থেকে ভিডিওটা করা শুরু করলাম। সকালবেলা মাছ করেছি, যেহেতু আগের দিন কালকে রান্না করিনি, তাই আজকে একটা হেডেক ছিল যে এমনিতেই বর আর্লি যাবে, তার মধ্যে করে দিতে পারবো কিনা, রান্না বান্না করে দিতে পারবো কিনা, সেই কারণের জন্য আর ক্যামেরা অন করার কথা তো মাথাতেই আসেনি। বাটা মাছ করেছি টমেটো দিয়ে, যেই মাছ ছিল সেই বাটা মাছ করেছি, আর দই দিয়ে দিয়ে দিয়েছি, মাছ আর দই দিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার আর করেছি হচ্ছে সজনে পোস্ত। সজনে ছিল যে 3 ধাপে করলাম টোটাল। তো সজনেটা কমপ্লিট হলো, শেষ হলো, পটলও শেষ হয়েছে। আর কালকে তো ছুটি, কালকে আবার বাজারে যাবে। হচ্ছে তোমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেল, মাছ দিয়ে কমপ্লিট হয়ে গেলো, মাছ কমপ্লিট হয়ে গেলো। আছে শুধু চিংড়ি, যেটা কিনা এই ইঁচড় দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছে, সেই কারণের জন্য আজকে এই এখন ইঁচড়টা কুটবো। জানি না কতদূর কী করতে পারবো, আগামীকাল ইঁচড় করব, তার জন্য এই এখন নিয়ে বসলাম। রান্নাঘরে বাসনপত্র সব মাজা হয়ে গেছে, গ্যাসের ঝিক ঠিক, ওভেনের ঝিক ঠিক সব মাজা হয়ে গেছে, শুধু রান্নাঘর মোছা বাকি। একবারে বটিটা মাজবো, সেই কারণের জন্য আগে ইঁচড়টা কাটতে বসলাম। তো চলো ইঁচড়টা কেটে নিই। সজনে পোস্তটা দিতে পারিনি, কারণ আমি ওটা টার্গেটও ছিল না সজনে পোস্ত দেওয়ার, কারণ সজনে কুটে নিয়ে তারপরে মশলা করা, আর সকাল থেকে জানি না কেন কারেন্ট ছিল না, তো পরে কারেন্ট এসছে। আর এমনিতেও কারেন্টের কোনো কাজ ছিল না, মানে মিক্সির কোনো কাজ ছিল না, সেই কারণে অসুবিধা হয়নি। মশলা আমি সজনের জন্য শিলনোড়াতেই বেটে নিয়েছি, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা শিলনোড়াতেই বেটে নিয়েছি। সজনে পোস্ত হয়ে গেছে, মানে টোটাল সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এখন ইঁচড়টা করবো। আগে কি খোসাগুলো ছাড়িয়ে নেব? আগে খোসাটা ছাড়িয়ে নিই। বাবা, আমার বটিতে ধার নেই গো। বাবারে বাবা, আমার পুরো হিলিয়ে দিচ্ছে তো, কি কষ। এর থেকে না মোচা ঢের ভালো, এই ইঁচড়ের থেকে মোচা ঢের ভালো। বাপরে বাপ, আমার এই বটিতে ধার নেই গো একটু। ধর তারি, এইভাবে হয় বলো তো? কি এ? হ্যাঁ? হ্যাঁ? এত প্রেশার দিতে হয় নাকি? আচ্ছা, আমি ভুল কাটছিলাম, একটু ডিপ করে খোসাটা ছাড়াতে হবে, তাহলে আর এত কষ্ট হবে না। আচ্ছা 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 আচ্ছা, কোনো কিছু টেকনিক না জানলে তো অসুবিধা হবেই। এতটাও ডিপ, শুধু মাংসই বেরিয়ে যাচ্ছে এর সঙ্গে সঙ্গে। জানি না, বড্ড বিরক্তিকর, সাংঘাতিক বিরক্তিকর। কিভাবে আঠা বেরোচ্ছে, সেই বুধবার কেটেছে, তারপরেও কিভাবে আঠা বেরোচ্ছে। চলো আমি কেটে নিই, আমার অসহ্য লাগছে।
বন্ধুরা, বাজে 10টা 53, এখনও 11টা বাজে না। আর আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে অনেক আগে, আর ইঁচড় কাটাও হয়ে গেছে। ইঁচড় কাটতে গিয়ে প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলাম গো। এখন থেকে বলবো শুধু গাছ থেকে পেরে দিলে হবে না, কেটে দিতে হবে, তারপরে গিয়ে ইঁচড় খাওয়ার কথা বলবা। কারণ আমার এই অসহ্য লেগে গেছে এই আঠার জন্য। আঠার জন্য মেন না, মেন হচ্ছে তোমার এত শক্ত ওই খোসাটা, আর আমার বটিতে নেই ধার, আমার প্রচণ্ড পরিমাণে প্রেশার দিতে হয়েছে। তো এই যে দেখতে ওইটুকু লেগেছে, কিন্তু কতখানি হয়েছে আমাদের দুজনের জন্য তো অনেক অনেক। তো এর সঙ্গে আবার আলু যাবে, তো সমান সমান না হলে অর্ধেক আলু তো দিতেই হবে, না তো ভালো লাগবে না। কালকে আলু আনবে, তারপরে আলু দিতে হবে। আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, যা যা করতে হয় সব করা হয়ে গেছে, ওই চাল ভেজানো হয়ে গেছে। আর এতক্ষণ আমি বসে একটুখানি জরুরি কথাবার্তা বলছিলাম, অবশ্যই ফোনে, তো সেই কারণের জন্য ভিডিওটা তখন সাথে সাথে শ্যুট করতে পারিনি। আর হাত দেখো, কেউ বলবে আমি ইঁচড় কুটেছি। আর আমি কুটতে বসার আগে কিন্তু আমি সর্ষের তেলও লাগিয়ে নিয়ে বসিনি, কারণ যদি হাত স্লিপ করে হাত ফাত কেটে ফেটে যায়, সেই কারণে। হয়ে যাওয়ার পরে তারপরে আমি সর্ষের তেল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে তারপরে পরিষ্কার করেছি। তো চলো, 11টা বাজে তো, ওই ভিডিওটা এন্ড করে নিই, এখনও এন্ডিং পার্ট টানিনি, তো এন্ডিংটা টেনে নিয়ে তারপরে এডিট করে তারপরে স্নান টান করে নেব। আর গতকালকে রাত্রেবেলা ঘুম হয়েছে, কারণ গতকালকে গরমের পরিমাণটা অতটা বেশি ছিল না, সেই কারণে গতকালকে রাত্রেবেলা ঘুম হয়েছে। এই হচ্ছে কথা। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও চলো। তো এই যে দেখো, টমেটো দিয়ে মাছের ঝোল, এই মাছ দিয়ে নিয়ে গেছে। এখানে 4 পিস মাছ আছে, কারণ 3 পিস মাছ ছিল, মাঝখান থেকে ভাগ করেছি, 6 পিস হয়েছে। আর এই যে সজনে পোস্ত, এই 2 পদ রান্না করেছি। ওকে সকালবেলা খেতে দিয়েছি, দুটো পটল ছিল, দুটো পটল ভেজে দিয়েছি। পটল ভাজা দিয়ে বেশ ভালো খায়, বেগুন ভাজা থেকে পটল ভাজা দিয়ে ভালো খায়, কারণ বেগুন ভাজা প্রচণ্ড পরিমাণে তেল থাকে তো, সেই কারণে বেগুন ভাজাটা ভালোবাসে না অত, ভালোবাসলেও ওই ভয় লাগে, ভয় পায় তেলের জন্য। পটল ভাজা দিয়ে খেয়ে গেছে, আর আমি খেয়েছি মাছ ভাজা দিয়ে, ও তো খাবে না মাছ ভাজা দিয়ে। তো এই হচ্ছে আমাদের সকালের খাওয়া, আর ওই হচ্ছে দুপুরের খাওয়া। আর চাটনিটা আছে ফ্রিজে, চাটনি পরে বের করব। আর ওই যে ইঁচড়টা ওই ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম, জল দিয়ে রাখলাম না বা ফ্রিজেও রাখলাম না, এমনিই রাখলাম, জানি না কিছু হবে কি না, ফ্রিজে রাখলে ওই শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি রাখলাম না।
এত কাশি হয়েছে, ভিডিওর শুরুতে কাশি, মধ্যে কাশি, শেষে কাশি। তো ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, আমার নাইটি আর বরের প্যান্ট ছিল সেটা নিয়ে আসলাম। কি বলছে, কি একটা যেন বলতে যাচ্ছে, ও ভাত করা হয়ে গেছে, ভাত গড় দিয়ে তারপরে জামা কাপড়গুলো আনতে গেছি। আর অবশ্যই স্নান করাও হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। স্নান করে ভাত করে তারপরে গেলাম জামা কাপড় নিয়ে আসতে। দুটো জিনিস তো পরে ভাঁজ করে নেব। আর এখন করব দুপুরের ভিডিওটা ওই চ্যানেলের জন্য, দুপুরের ভিডিওটা করে তারপরে খাবো। পেয়ারা সাধারণভাবে খেতে নেই, পেয়ারা কিভাবে খেতে হয় আমার শেরু বাবা দেখাচ্ছে। ওই যে, ওই যে, ওই যে পড়ে রয়েছে, যাও, আমার কাছে নাই। ওই যে, ওই যে, কি কি এখন লেজটা আছে। আচ্ছা ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। ও সোনা বাবা, ও পুকু বাবা, ও সোনা বাবা, উঠতে হবে তো, 6টা বাজে, উঠতে হবে তো বাবা। উলি বাবা, হাতটার মধ্যে ধরাই যাবে না। ইস ইস, দুষ্টু বাবা তা তো, সন্টু বাবা তা তো, দুষ্টু বাবা তা তো। তো বন্ধুরা দেখো 6টা 5 বাজে, ঘুমাই তো নি, এক ফোঁটাও ঘুমাইনি। ফোনটা ঝাপসা লাগছে, এক ফোঁটাও ঘুমাইনি, শুধু কথা বলতে বলতে দিন কাটছে, সবার সাথে কথা বলতে বলতে দিন কাটছে, বুঝলা তো। লাইট অফ ছিল, এইমাত্র লাইট জ্বালালাম। আর উনি তো খাটের তলায় একেবারে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো চলো উঠি, উঠে তো গেছি, চোখ মুখ ধুই, ধুয়ে চা করি, চা মুড়ি খাই, আবার কাজে লাগি। কিরম করে কথা বলছি না, আমি এই খাটের এখানটায় বসে আছি, শেরুকে ডাকতে আসলাম। বাবা গো, উলি বাবালি, চক্ষু জ্বলছে, উলি ছোনা, এটা আমার ছোনা বাবা। ওর এত অ্যাটিটিউড, এত অ্যাটিটিউড, আদর করতে গেলেও আমার সোনা বাবাটা কই, দুষ্টু বাবাটা কই, কই কই আমার সোনা বাবাটা কই, কই আমার দুষ্টু বাবাটা? কি অ্যাটিটিউড, এত অ্যাটিটিউড ভালো না, বহুত অ্যাটিটিউড, বহুত অ্যাটিটিউড তোমার। আসো কোলে আসো, আসো আসো কোলে আসো, আসো, চলো যাই ঘুরে আসি। আসো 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 আসো, চলো ঘুরু ঘুরু করে আসো, চলো আসো আসো আসো, আচো আচো, আসবা না, আসবা না, চলো যাই, যাবা?
তাহলে আসো, কোলে আসো, আসো, আসো বলে হাতটা ইয়ে করে রাখছে, সাইডে গিয়ে হাতটা চাপছে। যাই চাটা খেয়ে নি, ঘুমাইনি তো, চোখ টোখ কেমন করছে। চোপা কর, চোপা কর, কর, হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কি চোপা, কি চোপা। হ্যাঁ হ্যাঁ, একদম না, চুপ করবি, আবার টেরায় টেরায় দেখে। এই এইদিকে সেলাই করছে, এইদিকে যাবে, যেতে দিচ্ছি না তাই চিৎকার। একদম না। কি সর্বনাশ, কি চোপা। আর না, চুপ কর, চুপ কর, চুপ কর কিন্তু। রাত কয়টা বাজে দেখো, 11টা 5-10 বাজে, আর এরম চিৎকার করে পাড়ার লোক তাড়ায় দেবে আমাদের, পাড়ার লোক তাড়ায় দেবে বাবা। ওরম করে না, ওরম করে না শোনা, ওরম করে না, হ্যাঁ ওরম করে না, ওরম করে না। একটু বকলে পরে এরকম চোপা করা শুরু করে দেয় জানো, একটু বকলেই হয়েছে। কেন বকলা? বকার অধিকারই নাই, পারলে আদর করো নতুবা চুপ করে থাকো, এরকম একটা ভাব। দেখ, হ্যাঁ এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। বকা যাবে না, বকার কাজ করি আমি, তাই না? তোমরা যে বকো, আমি বকার কাজ কি করি? বন্ধুরা বাজে 11টা 10, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ও চলে আসছে আজকে, যেহেতু আর্লি গেছিলো আর্লি চলে আসছে। আর এই যে যেই একটু এদিকে আসলাম, এই যে দেখো কি করে, দেখো সেলাই করছে, সেলাই করতে দেয়? এদিকে আয়, এখানে আয়, এখানে বস, এখানে বস, এখানে বসবি, এখানে বসবি, এখানে বসবি, একদম যাবি না কোথাও। তো ওরও খাওয়া দাওয়া কমপ্লিট, ওর 1 নম্বর 2 নম্বর সব কিছু কমপ্লিট। এখন আমি একটা ভিডিও বানাবো, তারপরে গিয়ে শোবো, ঠিক আছে? ওই সেলাইটা করে উঠে যাক। ওই ঘরটা যেহেতু, ওই ঘরে যেহেতু ওই যে আলো লাগাবেও না, লাগাবেও না, আর আলো হবেও না, ওই একটা পিএল বাল্ব টুন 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 করে জ্বলে, হ্যাঁ ওইটাই থাকবে রান্নাঘরে। সে কবে তোমাদেরকে আমি বলছি, তার কত বছর আগের ধরে থেকে চলছে আর্জি জানানো, সে আর্জি এখনও তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছে। এখনও পর্যন্ত রান্নাঘরে একটা বড় বেশি পাওয়ারের লাইট এখনও জুটলো না আমার কপালে, ঠিক আছে? ওই ঘরের জন্য কালকে একটা টিউব আর রান্নাঘরের জন্য একটা লাইট আনতে লাগবে। হ্যাঁ মাথার মধ্যে রাখো। হ্যাঁ তো ও, তোমার সঙ্গে তো আমি আবার খ্যাক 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 করে কথা কই, খ্যাক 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 খ্যাক। একটা মিষ্টভাষী বউ খুঁজে দাও। যাদের যাদের আপত্তি আমি আমার বরের সাথে খুব খারাপভাবে আচরণ করি, একটা মিষ্টি স্বভাবের মেয়ে, হ্যাঁ, মিষ্টভাষী একটা মেয়ে জোগাড় করে দাও। যে ও গো শুনছো, এরমভাবে কথা বলবে। আমি মহিলাটাই খারাপ, আমি ভীষণ খারাপ। তো চলো, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল আরও একটা ব্লগের সাথে। ও হ্যাঁ, আরেকজন আমার কন্ট্রোভার্সি ভিডিওতে বলছে বালিশ দুটো যে বানালে, কি খবর? তো একটা বালিশ এখানে আমি তাকে উত্তর দিয়েছিলাম, একটা বালিশ আমার বাড়িতে আর একটা বালিশ তোমার বাড়িতে পার্সেল করতে দিয়ে দিয়েছি, ঠিকানা পাঠিয়ে দিয়েছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।